আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে গঙ্গার একদম প্রিমিয়াম কালেকশন দেখাবো। একটা ডিজাইন কিন্তু তিনটি করে কালার পাবেন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল কালেকশন থাকবে, একদম অথেন্টিক কালেকশন। তো ফার্স্টে আজকে যেটা দেখাবো সম্পূর্ণ একটা ডিফারেন্ট কালার পাবেন এটা, এই যে দেখুন, তো খেয়াল করলে বুঝতে পারবেন। আর আমরা যে গঙ্গাটা নিয়ে কাজ করে থাকি সম্পূর্ণ অথেন্টিক পাবেন, রং কস কিন্তু হান্ড্রেডে পাবেন, হান্ড্রেডে হান্ড্রেড। এই যে দেখুন, সুপার একটা কালেকশন থাকবে গঙ্গা। আর এগুলো কিন্তু কটনের মধ্যে পাবেন, খুবই চমৎকার ফেব্রিকের মধ্যে থাকবে। নেকে খুব সুন্দরভাবে একটা এমব্রয়ডারি ডিজাইন আছে, ওয়ার্ক আছে। আর দামানটা দেখেন খুব সুন্দরভাবে চমৎকার ভাবে একটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক আছে। আর ফুল বডিটা কিন্তু প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন চমৎকার ভাবে করা। আর এই যেটা হচ্ছে প্যান্টের কাপড়, এক কালারের মধ্যে চমৎকার একটা কম্বিনেশন থাকবে। আর গঙ্গার যে দুপাট্টাটা পাবেন আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, সিনথেটিক বা লাক্সারিয়াস দুপাট্টা থাকে আর কি। এই যে দেখুন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আর অনেক বড় দুপাট্টা পাবেন কিন্তু, স্ক্রিনশটটা সুন্দরভাবে নিয়ে রাখবেন। এটার বাকি আরো দুটো কালার আছে, দুটো কালারই দেখবো আমরা। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তারাও নিয়ে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো। আর আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ, যারা ব্যবসা করবেন তারা যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর আমি ভিডিওতে একদম রিজনেবল একটা খুচরা প্রাইস দিয়ে দেবো। এই যে দেখুন দুপাট্টা, সুপার দুপাট্টা কিন্তু লাক্সারিয়াস গেটআপের দুপাট্টা থাকছে কিন্তু, দেখেন আপনারা, সিল্ক মেটেরিয়াল থাকে কিন্তু। হ্যাঁ, স্ক্রিনশটটা ক্লিয়ার ভাবে নিয়ে রাখবেন। তো লাস্ট যে কালারটা আছে সেটা দেখিয়ে দিব, মেজেন্ডা টাইপের কালার, খুবই চমৎকার। আর খুচরা মূল্য থাকছে পনেরোশো টাকা। যারা খুচরা নেবেন খুচরা মূল্য থাকবে পনেরোশো টাকা। আর যারা ব্যবসা করবেন তিন পিসের একটা সেট পাবেন, তিন পিসের সেট নিলে কিন্তু আপনি পাইকারি বেচে নিতে পারবেন। দেখেন কালার চার্টটা দেখেন, নেক থেকে সম্পূর্ণ কিন্তু হেভি এমব্রয়ডারি ওয়ার্ক আছে, আর দামানটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক আছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় পাবেন। আর প্যান্টের কাপড়টা হচ্ছে এই যে এটা, ঠিক আছে, কটনের মধ্যে ফ্রন্ট ব্যাক সিমিলার প্রিন্ট থাকছে আপনার। আর এটা হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন সিল্ক মেটেরিয়ালের মধ্যে, চমৎকার কম্বিনেশন করা আছে। খুচরা মূল্য থাকছে পনেরোশো টাকা। আর যারা ব্যবসা করবেন যোগাযোগ করে পাইকারি বেচে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ।